আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাওয়াল মাসের সবচাইতে উত্তম আমলটা নিয়ে আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব। শাওয়াল মাসের রোজা হচ্ছে আসল আমল, উত্তম আমল। তবে রোজা রাখার পাশাপাশি আমরা তো অন্যান্য আমলও করব। তাছাড়া শাওয়াল মাসের নির্ধারিত ধরাবাঁধা রোজা হচ্ছে 6টা, আর বাকি 24 দিনকে আমরা আমল করব না। মানে শাওয়াল মাসের প্রত্যেক দিন যে আমল করলে আপনার সবচাইতে বেশি লাভ হবে, প্রত্যেক দিন 70 বার গুনাহ করলেও আল্লাহ ক্ষমা করবেন, সে আমলটাই আজকে ভিডিওটির মধ্যে আপনাকে আমি জানাবো। দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার গুনাহকে ক্ষমা করতে ভালোবাসেন। যতটা আমরা গুনাহ করতে ভালোবাসি তার চাইতে লক্ষ গুণ বেশি আল্লাহ তাআলা ভালোবাসেন আমাদেরকে ক্ষমা করতে। আমাদেরকে ক্ষমা করবেন বলেই, আমাদেরকে জান্নাত দেবেন বলেই আল্লাহ তাআলা শয়তানকে আমাদের সাথে লাগিয়ে দিয়েছেন বা পেছনে ছেড়ে দিয়েছেন। আপনি বলবেন এটা কেমন কথা, শয়তান তো আমাদের দ্বারা গুনাহ করায়, এটা কিভাবে আল্লাহ তাআলা দয়া করে শয়তান দিলেন, এটা তো আমাদের জন্য একটা অভিশাপের মতো। না, বড়রা ওলামাগণ একটা কথা বলেছেন। এই কথাটা শোনানোর আগে একটা কথা আপনাকে বলি। আপনার মা আপনাকে যতটা বেশি ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে ঠিক ততটা বেশি ভালোবাসেন না, বরং কমপক্ষে 70 গুণ বেশি ভালোবাসেন। তো আপনার মা কখনোই আপনাকে বিষাক্ত সাপ দ্বারা সবল দিয়ে মারবে না, বা আপনি ঘুমিয়ে আছেন আপনার মা বডি দিয়ে কোপ দিয়ে আপনাকে হত্যা করবে না, এমনটা আপনার মা পৃথিবী উল্টে গেলেও পারবে না। আপনি যত বড়ই পাপী হন না কেন, যত বড়ই আপনার মার সাথে বেয়াদবি করেন না কেন, স্বাভাবিকভাবে কোনো মাই সন্তানকে এভাবে অত্যাচার করে না, এভাবে খুন করবে না। তাহলে যেই মা এতটা ভালোবাসা থাকার কারণে, এতটুকু ভালোবাসা থাকার কারণে শত অপরাধ করলেও যদি আপনাকে হত্যা না করতে চান, শাস্তি না দিতে চান, তাহলে যে আল্লাহ মার থেকে 70 গুণ বেশি ভালোবাসেন আল্লাহ আপনাকে আমাকে, সে আল্লাহ কিভাবে শয়তানকে আমাদের পিছনে লাগিয়ে দিলেন জাহান্নামে যাওয়ার জন্য, জাহান্নামের কাজ করার জন্য? এটা কি অসম্ভবের একটা বিষয় না? এখানে ওলামাগণ একটা উত্তর এভাবে দেন যে শয়তানকে আল্লাহ তাআলা আমাদের কাছে লাগিয়ে দিয়ে আমাদের জন্য একটা উত্তম ব্যবস্থা করেছেন। সেটা হচ্ছে এরকম, পরকালে যখন আমরা উঠব, আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, বান্দা তোমার তো ফজরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, 5 ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত পড়েছো। সপ্তাহে কারো ক্ষেত্রে বলবেন, আল্লাহ তুমি তো শুধু জুমা পড়েছো, 7 দিনই পড়ো না, ঘটনা কি? তখন সে এটা আল্লাহকে বলতে পারবে যে আল্লাহ তুমি ঠিকই বলেছ, তোমার ফেরেশতারাও ঠিকই লিখেছে, আমি দিনে এক ওয়াক্ত নামাজ, সপ্তাহে শুধু জুমার নামাজ পড়েছি আর বাকি নামাজ পড়তে পারি না। এর কারণ হচ্ছে এই যে শয়তান, এই শয়তান আমাকে ধোকা দিয়েছিল, এই শয়তানের কারণে আমি মসজিদে যেতে পারি না, এই শয়তানের কারণে আমি ভালোভাবে রোজাও রাখতে পারি না, এই শয়তানের কারণে আমি কোরআন শিখতে পারি নাই। আমরা আমাদের গুনাহের দায় ভার শয়তানের উপর চাপিয়ে দিতে পারবো। আল্লাহ তাআলা তখন বলবেন, ফেরেশতারা, আমার বান্দা তো ঠিকই বলেছে, শয়তানই তো ওকে ধোকা দিয়েছে, আমি নিজেই তো দেখেছি। তাছাড়া শয়তানকেও তো আমি ক্ষমতা দিয়েছি ধোকা দেওয়ার, যদি শয়তান তাকে ধোকা না দিত আমার বান্দা তো গুনাহ করতো না, বান্দা তো ঠিকই বলেছে, যাও আমার বান্দার গুনাহগুলো শয়তানের কাছে দিয়ে দাও, শয়তানকে চিরস্থায়ী জাহান্নাম দাও, আর আমার বান্দাকে চিরস্থায়ী সুখের জান্নাত দিয়ে দাও। এটা আমরা পরকালে আল্লাহ তাআলা কীভাবে বলার সুযোগ পাবো, এটা ওলামাগণ বলে থাকেন। এটা আমার কথা না, ব্যক্তিগত কোনো ব্যাখ্যা, আমি অত বড় আলেম না, জাস্ট পুঁটি মাছের মতো একজন ব্যক্তি। তো ওলামাদের কথাটাই আপনাকে নকল করে শোনালাম সহজ ভাষায়। তো শয়তান আমাদের কাছে থাকা আমাদের উপকারী, এটা আমাদের ক্ষতির কোনো বিষয় না। তবে যতটুকু সম্ভব আপনি শয়তানের কাজকর্ম থেকে একটু নিজেকে বাঁচিয়ে রাখবেন। আর এই শাওয়াল মাসকে কেন্দ্র করে আপনি গুনাহের জগৎকে তালা মারবেন, আর লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বেন। এই বাক্যটা ইসলামে এর চাইতে দামি কোনো বাক্য নাই, ইসলাম ধর্মে এর চাইতে উত্তম কোনো ওজিফা নাই। যে যত মধুর সুরে, যে যত সুন্দর উপস্থাপন করুক না কেন, আপনাকে যে যতভাবেই গলাক না কেন যে এটাই হচ্ছে শ্রেষ্ঠ আমল, এটাই হচ্ছে, না না, লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে শ্রেষ্ঠ আমল হতেই পারে না। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকিরের নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ একজন সাধারণ মুসলমানের জন্য। আর একজন মুসলমান যে হয়ে গেল, কোরআন হাদিস শিখে গেল, তার জন্য উত্তম কাজ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পাশাপাশি কোরআন তেলাওয়াত করা। আফজালু জিক্রি তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত হচ্ছে সবচাইতে পাওয়ারফুল ইবাদতের নাম। তাই আমি আপনাকে এই দুইটা পয়েন্ট শোনাচ্ছি ভালো করে। কোরআন তেলাওয়াতকেও উত্তম আমল বলা হয়েছে এবং লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরকেও শ্রেষ্ঠ বা উত্তম আমল বলা হয়েছে। আর উত্তম আমল স্বাভাবিক আমলের চাইতে বেশি ফলদায়ক হবে, এটা আমাদের সাধারণ বিবেকই আমরা বুঝতে পারি। তাছাড়া আমি যদি কিছু হাদিস আপনাকে শোনাই তাহলে বিষয়গুলো আপনার কাছে খোলাসা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে কেউ সারা জীবনভর গুনাহ করলেও শাস্তি ভোগ করে একদিন জান্নাতে যাওয়ার সুযোগ পাবে।
আবার লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি মন থেকে পড়ে, তাওবার নিয়তে পড়ে, তাহলে তার 40, 40, 50, 60, 70 বছরের গুনাহ মুহূর্তের মধ্যে মাফ হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আরশের খুঁটি নড়তে থাকে। আল্লাহ বলেন, তুমি নড়ছো কেন? খুঁটি বলে, আল্লাহ তার গুনাহ এখনও মাফ হয় না, ক্ষমা করো, না হয় থামবো না। আল্লাহ বলেন, যা তুই থাম, আমি তার জিন্দিগির সব গুনাহ মাফ করে দিলাম। তখন খুঁটি থামে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আসমানের দরজা খুলে যায়। এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর কারিশমা, ক্ষমতা, পাওয়ার গুরুত্ব। এখন আসি কোরআনের ক্ষমতা প্রসঙ্গে। যদি আপনার লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক থাকে তাহলে কোরআন পড়ে আপনি উপকার পাবেন। আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক না থাকে, অর্থাৎ কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হলো না, সে যদি কোরআন পড়ে সে কিন্তু অতটা বেনিফিট পাবে না। হয়তো বা কোরআন পড়ার কারণে ভালো নিয়তে যদি কোরআন পড়ে দুনিয়ায় তাকে আল্লাহ তাআলা কিছু ছিটাফিটা দিয়ে দেবেন, কিন্তু পরকালে কিচ্ছু সে পাবে না। একজন খ্রিস্টান যদি কোরআনের হাফেজও হয়, পৃথিবীর সেরা আলেমও হয়, সে চিরস্থায়ী জাহান্নামী হবে, কারণ তার লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক নাই, সে লা ইলাহা ইল্লাল্লাহই পড়ে নাই। এ কারণেই আপনাকে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে সবচাইতে পাওয়ারফুল ইবাদতের নাম। লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দিয়ে কেউ পৃথিবীর সবচাইতে বড় জ্ঞানী হলো, সবচেয়ে বড় আলেম হলো, তার ঠিকানা জাহান্নাম। তাই লা ইলাহা ইল্লাল্লাহ যারা আমরা পড়েছি, যারা মুসলিম হয়েছে, তারা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি সকাল সন্ধ্যা পড়ব, সকালে 100 বার এবং বিকালে 100 বার পড়ব এই শাওয়াল মাসটাকে কেন্দ্র করে, এবং কোরআনকে প্রাধান্য দেব, কোরআনের ছোট ছোট সূরাগুলো পড়ব, কোরআনের চর্চা করব। যারা কোরআনের সাথে লেগে থাকে কোরআন তাদেরকে সুপারিশ করবে পরকালে। হাদিসে এসেছে কোরআনের সুপারিশ পরকালে নবীদের সুপারিশের চাইতেও বেশি দাপটশালী হবে। আর কোরআনের সাথে যে ভালোবাসা বা সখ্যতা বা একটা মধুর প্রেম সম্পর্ক যে গড়বে, সে নিশ্চিতভাবেই সফল হয়ে যাবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি একদিন স্বপ্ন দেখলেন যে একজন কাঠুরিয়া মারা গেছে, তার জানাজা কাফন দাফন দিতে হবে। তিনি তার বাড়িতে গেলেন, জানাজা কাফন দাফন দিয়ে তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, বোন তোমার স্বামী কি এমন আমল করতো বলো তো? তখন স্ত্রী বলল, না, আমার স্বামীর তো তেমন কোনো আমল ছিল না, তবে সে মূর্খ থাকা সত্ত্বেও, কাঠুরিয়া থাকা সত্ত্বেও যখনই সময় পেত আমার ঘরে একটা কোরআন আছে, কোরআনটা খুলে পড়তো, কোরআন বুকে নিত, কোরআন মাথায় নিত, তবে কোরআন পড়তে পারতো না, কোরআনের উপরে হাত বুলাতো আর চোখের পানি ফেলতো, হারে আমি কোরআন পড়তে পারি না, এই আফসোস সে করত। তখন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বললেন, এ কারণেই হয়তো বা আল্লাহ তাআলা তোমার স্বামীকে মাফ করে দিয়েছেন। একটা কাঠুরিয়া, একটা মূর্খ মানুষ কোরআনের সাথে শুধু মধুর সম্পর্ক বিনিময় করেছে, কোরআনকে বুকে নিয়েছে, চুমু খেয়েছে, কোরআন কোনোদিন পড়তে পারেনি, পড়তে শিখেনি, তবুও তাকে আল্লাহ তাআলা এই উপকার দান করেছেন।
তাই দর্শক, কোরআনকে চুমু খাবেন, কোরআনকে বুকে লাগাবেন, কোরআনের সাথে ভালোবাসা বিনিময় করবেন, কোরআনের ছোট ছোট সূরাগুলো হলেও বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। রাতে ঘুমের আগে সূরা মুলক পড়বেন, তো কবরের 40,000 বছরের জিন্দিগিতে আপনার কোনো চিন্তাই হবে না। সকালে সূরা ইয়াসিন একবার পড়বেন, ওই দিনে ওই রাতে যা লাগে, যা যা লাগে সব কিছু আল্লাহ তাআলা দিয়ে দেবেন। সকালে তিনবার সূরা ইখলাস আর বিকেলে তিনবার ইখলাস, এবং সকালে তিনবার সূরা ফালাক, সূরা নাস তিনবার, এবং বিকালেও সেম টু সেমভাবে আমল করলে এই দিনে এই রাতে 24 ঘন্টার মধ্যে আপনি বিপদে পড়বেন না, আপনি হামলা মামলায় পড়বেন না, আপনি শয়তানের ধোকায় পড়বেন না, আপনি আল্লাহ তাআলার কাছে নিরাপত্তার সহিত থাকতে পারবেন, আল্লাহর প্রিয় বান্দা হয়েই থাকতে পারবে। তাই ভাই বোন বন্ধু শ্রোতা, আসুন যে আমলগুলো বললাম এই আমলগুলোর উপর আমরা আমল করি, এই লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ি, ইনশাল্লাহ সফলতা আসবেই। আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে কোরআন তেলাওয়াত যদি করি এবং শাওয়াল মাসের 6টা রোজাও যদি আমরা রাখি, এরপরেও যদি টুকটাক কিছু গুনাহ কোথাও হয়ে যায়, ওই যে সেটা আগেই বললাম, শয়তানকে পরকালে চাপিয়ে দিতে পারবো, আল্লাহ এটা তো শয়তানের কারণেই আমি করেছি। তবে কেউ একেবারেই ভালো কাজ করে না, সে যদি একেবারে ঢালাওভাবে শয়তানের উপর সব দোষ চাপিয়ে দিতে চায়, তবে এটা কিন্তু ঠিক হবে না। মানে এটা আল্লাহ তাআলার সাথে একটা গেম খেলা হয়ে যাবে। না, আমি গুনাহ করব, পরকালে আপনি তো বললেনই শয়তানের কাছে চাপিয়ে দিব, যদি শয়তান না নেয় তাহলে আপনাকে আমি ধরবো, কারণ আপনার থেকে ভিডিও দেখে আমি শিখেছি। না, এমন গেম খেললে আল্লাহ তাআলা আপনাকে ছাড়বেন না। আপনি যতটা সম্ভব চেষ্টা করবেন, চেষ্টা করার পরেও যদি আপনার দ্বারা গুনাহ হয়ে যায়, সেটার আপনি শয়তানকে চাপিয়ে দিতে পারবেন। আর তাছাড়া যে চেষ্টা করে সেই সফল হয়। চেষ্টাটাই মূলত আল্লাহ তাআলা আপনার আমার থেকে চান। তাই আপনি যদি একদম একদম কি বলে বসে থাকেন অবহেলা অলসতা করে, তাহলে কিন্তু আমার কথা আপনার জন্য প্রযোজ্য হবে না। আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু আমল করতে হবে। আমি এই ভিডিওটির মধ্যে কখনোই কিন্তু বলিনি যে আপনার কোনো আমলই লাগবে না, পরকালে সব দোষ শয়তানের উপর চাপিয়ে দিবেন। আমি আপনাকে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ সকালে 100 বার, বিকালে 100 বার, এবং কোরআন পড়তে, শাওয়ালের 6টা রোজা রাখতে, এগুলো করার পর যদি দুই একটা গুনাহ হয়ে যায়, সেটা আপনি শয়তানকে দিয়ে দিতে পারবেন পরকাল ইনশাআল্লাহ। তাছাড়া শয়তানকে দেওয়ার কোনো প্রয়োজনেও আপনার হবে না। এই আমলগুলো করলে অটোমেটিক সেই গুনাহগুলো বঙ্গোপসাগরে চলে যাবে, মানে মাফ হয়ে যাবে, আপনার গুনাহ আপনার সাথে থাকবে না। তাই আসুন দর্শক, এই আমলগুলো করি। শাওয়াল মাস চলে যাবে, আবার বছর শেষ হয়ে আবার শাওয়াল মাস হয়তো আমরা পাবো। তাই শাওয়াল মাস বিদায়ের আগে শাওয়াল মাসের 6টা রোজা রাখি এবং এই আমলগুলো বেশি বেশি করি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।